দুটি আপত্তিকর মন্তব্য করেছেন ইলিয়া সাহেব এক জামাত ইসলামের আমির ডাক্তার শফিক সাহেবের চরিত্র নিয়ে আপনি প্রশ্ন তুলেছেন একেবারে মানে বলাবাহুল্য একেবারে বাচ্চা সুলভের চাইতেও নিকৃষ্টতকে নিকৃষ্টতম মন্তব্য হয়েছে যেটার কোনো উত্তর দেয়ার ভাষা আমার কাছে নাই এবং আমি দিতে পারবো না ইলিয়াস সাহেব আপনি কি ভাষা ব্যবহার করেছেন কার সাথে করেছেন কোন ব্যক্তির সাথে করেছেন অতটুকু ব্যক্তির যোগ্যতার আশেপাশে আপনার আমার আমাদের কারো আছে কিনা সেটা নিয়ে প্রশ্ন আগে তোলা উচিত আপনি তাকে নিয়ে এরকম প্রশ্ন তুললেন এটা আমাকে চরমভাবে ব্যথিত করেছে দ্বিতীয় প্রশ্নটি আপনি শেখ হাসিনার মত করেই জামাতকে যুদ্ধাপরাধী বানিয়ে দিলেন স্বাধীনতা বিরোধী বানিয়ে দিলেন এবং স্বাধীনতা বিরোধী বানিয়েই আপনি ক্ষেন্ত হলেন না আপনি তাকে স্বাধীনতা বিরোধী বানাতে গিয়ে বাংলাদেশ জামায়াত ইসলামের বিভিন্ন সময়ের অ্যাক্টিভিটিজকে অস্বীকার করে আপনি তাদের এই নেতাকর্মীর সাথে বিএনপি এবং অন্য অন্য মানুষদের সাথে অনক্য তৈরিতে কথা বলা শুরু করলেন আমার কাছে এই তিনটা জিনিসের কেন জানি লিঙ্ক আপ মনে হচ্ছে আওয়ামী লীগের সময়ের যুদ্ধাপরাধের তথ্য ঠিক পাঁচ তারিখের পরে আবার হারুন পাপিয়াদের কণ্ঠে যুদ্ধপ্রাদের তথ্য আবার একে আপনাদের মুখে ইলিয়াস সাহেবের মুখে এই যুদ্ধপ্রাদীর ট্যাগ নতুন করে আনা এবং সামনে আরো কিছু মানুষ হয়তো ইউটিউবাররা এগুলো নতুন করে আনবেন এটাকে আমার লিঙ্ক আপ মনে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে এই তিনটাই মহাপরিকল্পনার অংশ একটা তেরো সালে ঘটানো হয়ে গিয়েছে আর একটা তারিখের পরে বিএনপির দুই একজন নেতার মাধ্যমে ঘটানো হচ্ছে আর আপনাদের মাধ্যমে বলিয়ে জাতির কাছে এস্টাবলিশ করা হচ্ছে যে বাংলাদেশের যুদ্ধাপরাধী বলতে জামাত দেশ বিরোধী বলতে জামাত এবং জামাতি সবচেয়ে খারাপ লোক এবং শফিক সাহেবের কারণে তার মাথার উপরে কাটালটা ভেঙে তারপরে এই ষড়যন্ত্রে নেমেছেন এটা আমার কাছে আজকে স্পষ্ট হচ্ছে আমি আপনাকে একটু তাকবির দিয়ে দিলাম আপনি লাভ দিয়ে আমাকে এত ভালোবাসা শুরু করলেন আপনি যেই দল করেন ওই দলের আমি চাইতেও আপনি আমাকে ভালোবাসা শুরু করে দিলেন এটাই আপনাদের পতনের মূল কারণ যে আপনি যেই দল করেন যেই সংগঠন করেন সেই সংগঠনের একজন আমির পর্যন্ত আপনার কাছে একজন বেনামাজির কাছের চাইতে অপ্রিয় হয়ে যাচ্ছে একজন ইমানদার ছাড়া যে মুসলমানই না তার কাছের চাইতে আপনার কাছে ওই আমির অপ্রিয় হয়ে যাচ্ছে আপনি এখন বিশ্বাস করা শুরু করেন ওই রাস্তাঘাট থেকে উঠে আসা কিছু মানুষদেরকে তাদের বক্তব্য শুনে শুনে আপনি এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছেন এখন আপনার ইমান নিয়ে টানাটানি টানা জনাব ইলিয়াস সাহেব কর্তৃক জামাত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব সম্পর্কে ধৃষ্টতাপূর্ণ মিথ্যা বানোয়াট বিভ্রান্তকর তথ্য প্রচার করায় তীব্র নিন্দা জানাই আমি এজন্যই তীব্র নিন্দা জানিয়ে বক্তব্য শুরু করতে চাই সেটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলাম বিএনপি চরমনাই অন্যান্য অন্য যে কোনো রাজনৈতিক দল তারা সবাই ফেসিবাদী আওয়ামী লীগের সময়ে জুলুম নির্যাতন অত্যাচারের মধ্যেই ছিল সবচাইতে বেশি যদি জুলুম শিকার হয়ে থাকে এই দেশের কোনো দুটি দল তার মধ্যে বিএনপি এবং জামাত ইসলাম কোনো অংশে জামাত ইসলাম জুলুমের শিকার বেশি কোনো অংশে বিএনপির জুলুমের শিকার বেশি জামাত নেতাকর্মীরা কি কারণে জুলুমের শিকার হয়েছে ১৩ সাল থেকে জামাতকে টার্গেট করে জামাতের কেন্দ্রীয় সকল নেতৃবৃন্দদেরকে শেখ হাসিনা এবং পার্শ্ববর্তী দেশ ভারতের স্পেশাল মদতে এবং নির্দেশনায় সম্পূর্ণ অন্যায়ভাবে তাদের নেতাদের সবাইকে ফাঁসি দেওয়া হয়েছে এগারো জনার মতো সিনিয়র মানুষদেরকে তারা এখন পর্যন্ত কাউকে ফাঁসির কাঠতে ঝুলিয়েছে কাউকে জেলের মধ্যে ইনজেকশন পুশ করে হত্যা করেছে এবং একই উপায়ে বিএনপির চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালদা জিয়াকে জুলুম করেছে অত্যাচার করেছে হত্যা করতে চেয়েছে বয়োবিদ্ধ হয়েছে সেটা জেনেও অট্টহাসিতে হাসিতে শেখ ছিলেন যে তার চিকিৎসার কি দরকার তিনি তো কোনো সময় মারা যেতে পারেন এই ধরনের মন্তব্য করে এই দলের চেয়ারপার্সনকে অপমান করেছে অপদস্থ করেছে বিনা চিকিৎসায় অস্বাস্থ্যকর পরিবেশে মধ্যে জেলের বন্দি রেখেছে সর্বশেষ রেখেছে একই উপায়ে লক্ষ লক্ষ নেতাকর্মীদের বিরুদ্ধেও মামলা দিয়েছে এই সকল মামলা হামলা কার্যক্রম চালিয়ানোর পরেও ১৬ বছর পর্যন্ত যারা মাঠে ময়দানে টিকে ছিলেন তারা ছিলেন এই রাজনৈতিক দল এবং দলের নেতারা আমরা তখন দেশের জন্য দেশের মানুষের জন্য দেশের রাজনৈতিক নেতাদের মুক্তির জন্য হাত থেকে দেশকে রক্ষার জন্য বিদেশে বসে অনলাইনে অফলাইনে ওই জায়গায় যতটুকু সম্ভব তার মধ্য থেকে প্রতিবাদ করে আপনাদের ভালোবাসাটা শুধু অর্জন করেছি কারণ আপনি যেটা ঢাকায় বসে বলতে চান আপনি যেটা আপনার মুখ থেকে বলতে চান সেটা পরিবেশগত কারণে আপনি না পারার কারণে কেউ না কেউ বিদেশ থেকে বাহির থেকে আপনার কথাটা যখন বলে দিচ্ছে ওটাই আপনার কাছে মধুর মনে হচ্ছে এবং আপনি ওইটাকেই ভাইরাল করে আমাদেরকে সমাজের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিতে রূপান্তরিত করে দিয়েছেন এটা আমার ব্যক্তিগত কোনো যোগ্যতা না বরং আপনার যোগ্যতায় আমি এখানে এসেছি কারণ আপনি এই কথাগুলো পছন্দ করে ভালোবেসে আমাকে আপনার হৃদয়ে স্থান করে দিয়েছেন বাংলাদেশে যারাই ইউটিউবিং করছে ফেসবুকিং করছে রাজনীতি করছে বক্তব্য দিচ্ছে কারো বক্তব্যকেই আপনি বড় ফেরাউন ভাবা কিংবা তার চেয়ে বড় কিছু ভাবার কোনো সুযোগ কিন্তু নেই নেই কারণ এজন্য যে আপনাদেরকে যারা যারা এখানে তৈরি করেছে কিংবা আপনার ফলোয়ার এ গুলো কোনো আসমান থেকে হঠাৎ করে নাজিল হয় নাই কিংবা কোনো ভিন দেশ থেকে হঠাৎ করে আসে নাই এ সবাই কিন্তু এ বাংলাদেশের এবং জুলুম নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিরাই হ্যাঁ কিছু কিছু মানুষ এখন আওয়ামী লীগপন্থী যারা তাদের ফ্যান ফলোয়ার্সরা তাদের কেন্দ্রিক যারা নেতা কিংবা অনলাইন অ্যাক্টিভিস্ট তাদের কথা শুনবে তারা আবার তাদের দিকে ধাবিত হবে যেহেতু তাদের আর অপশন নেই সে কারণে আপনাদের জায়গাগুলোতে ফেসিবাদের বিপক্ষে যখন আপনারা ছিলেন আপনাদের সাথে মানুষজন সম্পৃক্ত হয়েছে কিন্তু এর মানে এই নয় যে আমি বিশাল কিছু আপনি বিশাল কিছু মোটেও না আমরা বিশালতার জায়গাটায় অবদান রেখেছি বিদায় জনতা আমাদের পাশে ছিল আজকে খুব দুঃখ লাগছে যখন সন্তোষ শর্মাকে নিয়ে আলোচনা হচ্ছে এই সন্তোষ শর্মার বিভিন্ন বিষয় নিয়ে বাংলাদেশে পর্যালোচনা হচ্ছে রাজনীতিতে আলোচনা থাকবে পর্যালোচনা থাকবে দোষ ত্রুটির ঊর্ধ্বে কোনো দল না চর্মনার বিরুদ্ধে কেউ দোষ বলবে জামাতের বিরুদ্ধে কেউ দোষ বলবে বিএনপির বিরুদ্ধে কেউ বলবে এটা ভেরি ন্যাচারাল এবং এটা বলবেই এই রাজনীতিতে কাউকে না কাউকে এটা শুনতেই হবে কিন্তু আপনি রাজনীতিতে কাউকে না কাউকে শোনাতে গিয়ে আপনি কখনোই জামাতের আমির ডাক্তার শফিক সাহেব এবং জামাত ইসলামকে আওয়ামী লীগের ভাষায় যদি গালি গালাস দেন আওয়ামী লীগ যে শব্দ চয়ন করে তাদেরকে এত বছর পর্যন্ত ছোট রাখতে চেয়েছে চাপে রাখতে চেয়েছে সেই একই শব্দ আপনি করেন তার মানে প্রমাণ হয় আপনি এতদিন পর্যন্ত যা করেছেন সেটা ভ্যাগ ধরে করেছেন জনসমর্থন হয়ে যাওয়ার পরে আপনি ঠিক একই কাজ লীগ যেটা করেছে শেখাছে না যেটা করেছে সেটা আপনি ইলিয়াস সাহেব আপনার মুখ থেকেও করে আজকের জামাতকে প্রশ্নবিদ্ধ করে দিলেন তাহলে আপনার পূর্বের দিনের যত অবদান সব কিছুই মনে হবে ফেইক এবং সব কিছুই মনে হবে সাজানো ঘুছানো কোনো একটি দলকে প্রতিপক্ষ কিংবা ক্ষতিগ্রস্ত করার জন্যই করেছেন বলে মনে হচ্ছে আপনার বিপদের দিনে আমিও ছিলাম মামলা খেয়েছেন যাদেরকে নিয়ে কথা হয়েছে কি চুরি চারামি নিয়ে বিভিন্ন ধরনের অভিযোগ আপনাকে দিয়েছে আপনার প্রতিপক্ষরা আমি দেশপ্রেমিক হিসাবে আপনার পাশে ছিলাম আমি প্রতিবাদ করেছি জীবনে কোনোদিন আপনার সাথে কথাও হয় নাই আজ বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছি যারা আমাকে ভালোবাসে আপনাদের কথা জিজ্ঞেস করলে আপনাদের পক্ষ থেকেও সালাম দিয়ে দেই জিজ্ঞেস করে যে ভাই যোগাযোগ আছে আমি বলি না বলে কেন আমি বলছি না আমি আমার মতো কথা বলি আমি কারোর সাথে জোট করে কথা বলে জাতির ক্লান্তি লগ্নেও কারো না কারো জোটবদ্ধ হতে গিয়ে আমি দালালি কথা বলতে পারবো না বিদায় আমি একা থাকার চেষ্টা করি আজ অবধি পর্যন্ত একে আসছি তার মানে এই নয় যে আপনাদের কোনো বিপদে আমি নেই অবশ্যই আপনাদের বিপদ আপদে সবসময় তার যখন আক্রমণ হলো আমি পেইজে তার পক্ষে অবস্থান নিয়ে স্টেটমেন্ট দিয়েছি আমার কাছে যেটা সত্য সেটাই থাকা উচিত যেটা মিথ্যা সেটাই থাকা উচিত না আপনি ইলিয়া সাহেব এই সন্তোষের নিয়ে আলোচনা করতে গিয়ে আপনি অবশ্যই জামাত ইসলামকে দিক নির্দেশনা দিতেই পারেন যে একটা দল কেন এই লোককে ডাকলো এই লোকের এই এই কাজ অপরাধ আগামীতে ডাকতে গেলে এটা কিন্তু জনগণের কাছে তারা প্রশ্নবিদ্ধ হবে ফাইন কিন্তু একটি আলোচনাকে কেন্দ্র করে আপনি ঢুকে গেলেন জামাত ইসলামের ওই জায়গায় ঢুকে গেলেন শফিক সাহেবের ওই জায়গায় যেটার সাথে বিন্দু মাত্র জনগণের সাথে বিশ্বস্ততা করানোর মতো ন্যূনতম এভিডেন্স আপনি দিতে পারেন নাই আপনার ভিডিওর পনেরো মিনিট বা দশ মিনিটের উপরে যতটুকু আপনি কথা বলেছেন যাই বলেছেন সেই বক্তব্যর মধ্যে কি এমন এভিডেন্স আপনি দিতে পেরেছেন যে জামাত আমির ডাক্তার শফিক সাহেবকে এমন কিছু শব্দ চায়ন করে সেখানে বিতর্কিত করতে চাইলেন। যেটা আওয়ামী লীগের চরিত্র এবং আওয়ামী লীগ এই অপকর্মগুলো করে সংসদে করে বাহিরে করে ভিতরে করে ঘরে করে বাহিরে করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় করে ক্যাম্পাসগুলোতে করে সমস্ত জায়গায় সেই অপরাধ করে আপনি ডাক্তার শফিক সাহেবকে সেরকম একটি শব্দ চয়ন করে ওই দিকে লিঙ্ক আপ করানোর চেষ্টা কিভাবে পেলেন কি দুঃসাহস আপনার ভিতরে তৈরি হলো যে আপনি না জেনে আমিও এমন কি আমার চরম শত্রু যদি শেখ হাসিনার বিষয়ে আমার কোনো তথ্য না থাকে সেটা তার ব্যক্তিগত জীবন নিয়ে আমি প্রশ্ন তোলার আগে তার সমস্ত তথ্য আগে জেনে তোলা উচিত কিন্তু রাজনীতির ভাষায় আমি কিন্তু তার প্রতিবাদ করতেই পারি বলতে পারি তাকে বাংলাদেশে আসতে দিব না এই দেশে তার রাজনীতি খাটবে না সেটা ভিন্ন জিনিস কিন্তু আমি কখনোই বলতে পারি না যে তার সাথে কার কোন জায়গায় কি হয়েছে যদি কোনো কিছু আমি তথ্য না পাই তাহলে ডাক্তার শফিক সাহেব সম্পর্কে আপত্তিকর মন্তব্য করতে একবার দ্বিধাবোধ হল না আমাদের এটাই সমস্যা আমরা যখন কারো বিরুদ্ধে কথা বলি তখন সেই বিরুদ্ধে কথা বলাটা আখ পিচ ভুলে যাই এবং এই ভুলে যাই না আমাদেরকে তো কেউ না কেউ বলায় যেটা আমি বারবার বলি এবং আপনাদের থেকেই অনেক বক্তব্য শিখেছি এবং জেনেছি যে আপনারা এভাবেও বলেছেন যে যদি কোনো ভারতীয় এজেন্টরা এই দেশের কারো মাধ্যমে কোনো কাজ করাতে চায় তাহলে তাদের প্রথম টার্গেট হচ্ছে আপনাকে দিয়ে যার বিরুদ্ধে কাজ করাবেন তার পক্ষেই এমন কিছু ভূমিকা রাখাবে এমন কিছু কথা বলাবে এমন সাজে তৈরি করবে যাতে আমি বুঝতে পারি যে আপনি আমার আপন লোক এবং আপনি আমার আপন লোক এই বিশ্বাস করে যখন আপনার উপরে আমি অতিরিক্ত ট্রাস্ট অর্জন করব। তখন আপনাকে দিয়েই আমাকে দংশন করানো হবে আমাকে শেষ করানো হবে আমাকে রাজনীতি থেকে উচ্ছে ফেলা হবে আজকের আপনি দুটি আপত্তিকর মন্তব্য করেছেন ইলিয়া সাহেব এক জামাত ইসলামের আমির ডাক্তার শফিক সাহেবের চরিত্র নিয়ে আপনি প্রশ্ন তুলেছেন একেবারে মানে বলা বাহুল্য একেবারে বাচ্চা সুলভের চাইতেও নিকৃষ্টকে নিকৃষ্টতম মন্তব্য হয়েছে যেটার কোনো উত্তর দেওয়ার ভাষা আমার কাছে নাই এবং আমি দিতে পারবো না ইলিয়াস সাহেব আপনি কি ভাষা ব্যবহার করেছেন কার সাথে করেছেন কোন ব্যক্তির সাথে করেছেন অতটুকু ব্যক্তির যোগ্যতার আশেপাশে আপনার আমার আমাদের কারো আছে কি সেটা নিয়ে প্রশ্ন আগে তোলা উচিত আপনি তাকে নিয়ে এরকম প্রশ্ন তুললেন এটা আমাকে চরমভাবে ব্যথিত করেছে দ্বিতীয় প্রশ্নটি আপনি শেখ হাসিনার মতো করেই জামাতকে যুদ্ধাপরাধী বানিয়ে দিলেন স্বাধীনতা বিরোধী বানিয়ে দিলেন এবং স্বাধীনতা বিরোধী বানিয়েই আপনি ক্ষেন্ত হলেন না আপনি তাকে স্বাধীনতা বিরোধী বানাতে গিয়ে বাংলাদেশ জামায়াত ইসলামের বিভিন্ন সময়ের অ্যাক্টিভিটিসকে অস্বীকার করে আপনি তাদের এই নেতাকর্মীর সাথে বিএনপি এবং অন্য অন্য মানুষদের সাথে অনক্য তৈরিতে কথা বলা শুরু করলেন আপনি বুঝিয়ে দিলেন যে বাংলাদেশের জন্য ক্ষতিকর জামাত আর সবাই উপকার তার মানে আপনি এখন শেখ হাসিনার ধাসেই কথা বলছেন শেখ হাসিনা এই একই ধাসে কথা বলে সেই চারদলীয় জোটকে ভাঙার জন্য চক্রান্ত করেছিল সেই বিএনপি এবং জামাতের অনৈক্য তৈরি করেছিল যখন তারা ঐক্যবদ্ধ ছিলেন তখন ঐক্য না ভাঙতে পেরে তাদের নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে জুলুম করা হয়েছে নির্যাতন করা হয়েছে যখন দেশ নায়ক তারেক রহমানের সাথে এবং আপনার বিএনপির চেয়ারপার্সন জিয়ার সাথে জামাতের আমির দেখা করে আসলেন আপনাদের ঘুম নষ্ট হয়ে যাওয়া শুরু হলো এই দেখা করাটা মনে হয় ক্ষতির কারণ হয়ে যাচ্ছে অথচ এই দেখা করাটা যে কত জরুরি একটা ঐক্য দেশের জন্য কত ইম্পর্টেন্ট তখন আপনি অনৈক্য তৈরিতে আপনি তার বিরুদ্ধে এমন কুচ্ছা রটালেন যেটা বিশ্বাসযোগ্য নয় তারপরে আপনি জামাতের সাথে মিলিয়ে বললেন যারা নির্যাতিত হচ্ছে নিপীড়নের শিকার হচ্ছে আবরার ফাঁদ সহ হত্যা হয়েছে এসব কিছুর জন্য নাকি যদি জামাতি দায়ী হয় এটা হচ্ছে আপনার মন্তব্য তো জামাতের আসলে কি করা উচিত আপনি বলেন জামাতের তাহলে উচিত আওয়ামী লীগ করা জামাতের সাথে তাহলে উচিত শেখ হাসিনার সাথে ঐক্যবদ্ধ হওয়া এটা বুঝাতে চাচ্ছেন আপনি হত্যা পারবেন না আপনি আমাকে ট্যাগিং দিবে একজন এই যে সত্য ভিডিওটা এখন বললাম এই ট্যাগিংটা থাকবে থাকবে যেহেতু আমাকে সত্য কথা বলছি এখন যদি কেউ আমাকে জামাত বলে এইটার উপরে আমি যদি সহ্য করতে না পারি তাহলে আমার এই কথা বলার তো দরকার নাই তাহলে তো আমার উচিত ছিল শেখ হাসিনার দালালি করা কিন্তু এই সত্য কথা বলার পরে যারা জীবন দিয়ে গিয়েছেন দেশের জন্য লড়াই করেছেন কেউ কি আপনাকে ক্লেইম করেছে যে ভাই জামাত আমার জীবনের জন্য অভিশাপ জামাত আমাকে ক্ষতি করেছে এই জায়গাটা চরম নিকৃষ্টতার পরিচয় দিলেন যে বাংলাদেশের মানুষরা ইসলাম প্রিয় বিভিন্ন মানুষরা নাকি ইসলাম ধর্মই চর্চা করতে পারতেছে না জামাতের কারণে এই অ্যাক্টিভিটিজগুলা বা তারা স্বাচ্ছন্দে সুন্দর মতো এভাবে আপনি গুছিয়ে বিভিন্ন ভাষায় কথা বলেছেন যদিও পূর্ণাঙ্গ কথাগুলো এখানে আমি উপস্থাপন নাই করলাম কিন্তু আপনি সেখানে তো এভাবে বলার চেষ্টা করেছেন ইলিয়ার সাহেব কি প্রমাণ হয় বাংলাদেশের সবচেয়ে নির্যাতনের শিকার নিপীড়নের অত্যাচারিত ছিল তাকে আপনি শেখ হাসিনার চাইতে নিকৃষ্ট ভাষায় গালে দিয়ে উপস্থাপন করতে গিয়ে আপনি যে গোলে পৌঁছতে চান একই গোলে শেখ হাসিনাও গিয়েছে এবং শেখ হাসিনা আপনার আগেই জামাতের জন্য সেই কাজগুলো করে গিয়েছে যেমন তেরো সালে মানুষদেরকে মেরেছে এখন আপনাদেরকে দিয়ে গেম খেলানো হবে আমার তো ভয় হচ্ছে আপনাদের ওই বক্তব্যগুলো যদি সঠিক হয় আমি মাঝে মাঝে পিনাকি দাদারও অনেক বক্তব্য শুনতাম সেখানেও তার বক্তব্যগুলো শুনে মাঝে মাঝে কয়েকটি শব্দ আমি খুব পিক করতাম যদিও আমি বলছি না যে এটার সাথে পিনাকি দাদা কিংবা আপনার কোনো শত্রুতা বা সম্পর্ক থাকতে পারে সেটা আমি বলছি না কিন্তু আমি এটা বলছি আমি ভাবছি যে আপনাদের এই শব্দ চায়নগুলো সেই দিকেই তো নিয়ে যাচ্ছে যেই দিকের কথাগুলো আপনারাই সতর্ক করতে গিয়ে বলতেন যে ভারত এমন কিছু লোক তৈরি করবে যাদেরকে তৈরি করতে গিয়ে প্রথমে আপনার মতো আমার মতো বানিয়ে দিবে যাতে করে আমি আপনার উপর আস্থা রাখি পরে আপনাকে ওই ব্যক্তিকে দিয়ে আপনার বিরুদ্ধেই আবার কাজ করাবে তাহলে কি আপনি যে এখন স্ট্যাটাস দিলেন বা ভিডিওটি দিলেন কি সেটারই প্রমাণ বহন করে না যে আপনাকে এতদিন তৈরি করা হয়েছে আর এখন জামাতের বিরুদ্ধে কিংবা শফিক সাহেবের বিরুদ্ধে লাগানো কেন হয়েছে মূলত শফিক সাহেব শত্রু হয়েছে পাঁচই আগস্টের পরে আমি একটি ভিন্ন দল করি ভাই আমার এই মন্তব্যগুলো অনেকের শরীরের মধ্যে জলে আগুন ধরিয়ে দেয় ভালো লাগে না কারণ কি জানেন আমি তো পাঁচ তারিখের পরে চাইলে চাঁদাবাজি টেন্ডারবাজি সন্ত্রাসী বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস কিংবা আমার ক্ষমতা আমি চাইলে একেবারে বিশাল কিছু সেজে বসে থাকার চেষ্টা করতে পারতাম কিন্তু আমি আমার যেই জায়গায় কথা বলার কথা সেই জায়গা থেকে একচুল লড়ি নাই বিদায় হয়তো অনেকের কাছে কষ্ট লাগবে আমি পাঁচ তারিখের পর থেকে দেখলাম হঠাৎ করে এই জামাত ইসলামের আমির এবং ডাক্তার শফিক সাহেব কেন মানুষের কাছে জনপ্রিয় হচ্ছে আবার কেন তিনি সবচেয়ে তাদের কাছে অজনপ্রিয় মানে খারাপ রূপান্তরিত হচ্ছে আমি বলে নেই খারাপ কেন হচ্ছে শফিক সাহেবের নাম সেনা প্রধান কেন সেই আপনার রাষ্ট্রপতি ভবনে সবার আগে নিবে কিংবা সেনা সদর দপ্তরে সবার আগে নিবে শফিক সাহেব কেন এখন জাতীয় রাজনীতিতে অবদান রাখবে শফিক সাহেব কেন এখন আপনার ডক্টর মোহাম্মদ মোসের সাথে সাক্ষাৎ করবে দেশ বিনির্মাণে কথা বলবে শফিক সাহেব কেন এত বড় ইফতার মাহফিল করবে শফিক সাহেব কেন এত বড় কর্মী সম্মেলন করবে শফিক সাহেব কেন এখন প্রাইম মিনিস্টার প্রাইম মিনিস্টার ভাবে গাড়ি ঘোড়ায় বিভিন্ন জায়গায় তাদের ক্যাম্পেইন করবে শফিক সাহেবকে কেন বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা মর্যাদা দিবে শফিক সাহেবকে কেন পুলিশ বাহিনী প্রোটেকশন দিবে এই যে শফিক সাহেব আজকের বাংলাদেশে এই অবস্থানটা তৈরি করতে পেরেছে এটাই অনেকের শরীরের মধ্যে জ্বালাপালা তৈরি করে দিয়েছে মূলত তারা চায় এই শফিক সাহেব মসজিদে তসবি নিয়ে বসে থাকবে এতে খাপ করবে মিলাদ পড়বে আর দোয়া মনোজাতের মধ্যে সীমাবদ্ধ থেকে বাইতুল মোকার উত্তর ঘটে মাঝে মাঝে এক একটা সভা সমাবেশ করবে ইসলামী রাজনীতির কাজ শেষ এতটুকু করলে বাংলাদেশের তিনি হতেন আয়াতুল্লাহ খমিনী এতটুকু করলে বাংলাদেশের তিনি হতেন বিখ্যাত বুজুর্গ কিন্তু তিনি যেহেতু বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় বিশ্ববিদ্যালয় কলেজ ইউনিভার্সিটি ব্যাংক বিমা রাজনীতিতে অবদান রেখে বাংলাদেশের এখন দ্বিতীয় বৃহত্তর দলে রূপান্তরিত করেছে এখন তিনি সকলের কষ্টের ফোরা হয়ে রূপান্তরিত হয়েছে এগুলো বলতে বুঝতে আর সায়েন্স লাগবে না একেবারে ভেরি সিম্পল ওরা চায় না যে ইসলামপন্থী দাড়িওয়ালা টুপিওয়ালারা ঐক্যবদ্ধ হোক এই যে চরমনের পীর সাহেব সাহেব সাহেবের সাক্ষাতের পরেই দেখবেন বড় বড় রাজনৈতিক দল সাক্ষাৎ করছে এই যে ডিমান্ড তৈরি হচ্ছে রাজনীতিতে ইসলাম এই যে ঐক্যের জন্য একে অপরের চেষ্টা চালিয়ে যাচ্ছে একটা সময় ছিল ঐক্য হওয়ার কোনো রাস্তা ছিল না এখন ঐক্য হচ্ছে এই ঐক্য কেন হবে এটাই এখন সকলের মূল সমস্যার কারণ হিসাবে দেখা দিয়েছে প্রিয় বন্ধুরা আমার আজকের সে কারণে আপনাদেরকে কেউ না কেউ আমি নিশ্চিত করে বলতে পারি কেউ না কেউ না তো আপনিই তো বললেন ভিডিওর মধ্যে কারো কারো সাথে কথা হয়েছে তারা আপনাকে পড়িয়ে দিয়েছে বুঝিয়ে দিয়েছে আর সেটাই আপনি ডেলিভারি দিয়ে দিলেন ইউটিউবে বক্তব্যে একটা বার চিন্তা করেছেন আপনার এই নিকৃষ্ট বক্তব্যের মধ্য দিয়ে আপনি যেমন একটা দলকে শুধুমাত্র নয় সমগ্র জাতিকে আপনি ব্যথিত করেছেন কোনো সন্দেহ নেই কিন্তু এর মানে এই নয় যে আপনি সমালোচনা করতে পারবেন না অবশ্যই পারবেন কিন্তু সেই সমালোচনাটা হতে হবে ওই সম্রাটদের হলে হবে না পাপিয়া মতো সেই সমালোচনাটা আপনার ওই যে আপনার এখন বিএনপির প্রিয় নেতা আপনার কি বলে ওই ফজলুর রহমান সাহেবের মতো হলে হবে না সেই রকম আপনার ওই যে চাপাই নবাবগঞ্জের হারুনের মতো পাপিয়ার মতো হলে হবে না যে আলেমদের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে ইসলামিক ধর্মীয় কালচারের বিরুদ্ধে তারা যেভাবে সরাসরি নেমেছে এমনকি কি শেখ বিচার কন্টিনিউ করতে চায় হারুন সাহেবরা এই যে যুদ্ধাপরাধী ইস্যুটা আবার সামনে আনছে আমার কাছে এই তিনটা জিনিসের কেন জানি লিঙ্ক আপ মনে হচ্ছে আওয়ামী লীগের সময়ের তথ্য ঠিক পাঁচ তারিখের পরে আবার হারুন পাপিয়াদের কণ্ঠে যুদ্ধপ্রাদের তথ্য আবার একই আপনাদের মুখে ইলিয়াস সাহেবের মুখে এই যুদ্ধাপরাধীর ট্যাগ নতুন করে আনা এবং সামনে আরো কিছু মানুষ হয়তো ইউটিউবাররা এগুলো নতুন করে আনবেন এটাকে আমার লিঙ্ক মনে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে এই তিনটাই মহাপরিকল্পনার অংশ একটা তেরো সালে ঘটানো হয়ে গিয়েছে আর একটা তারিখের পরে বিএনপির দুই একজন নেতার মাধ্যমে ঘটানো হচ্ছে আর আপনাদের মাধ্যমে বলিয়ে জাতির কাছে এস্টাবলিশ করা হচ্ছে যে বাংলাদেশের যুদ্ধাপরাধী বলতে জামাত দেশ বিরোধী বলতে জামাত এবং জামাতি সবচেয়ে খারাপ লোক এবং শফিক সাহেবের কারণে তার মাথার উপরে কাটালটা

রাজনীতি যারা করে তারা বিভিন্ন সমীকরণ নিয়ে রাজনীতি করে আর ব্যক্তিগত কথা যারা বলে তারা ব্যক্তিগত ভাবে যা ইচ্ছে তাই বলতে পারে কেন বলতাম বাংলাদেশের প্রেক্ষাপটে আমার কাছে মনে হয়েছিল বিভিন্ন জায়গা থেকে ষড়যন্ত্র হচ্ছে কিন্তু আমাদের সহজ সরল মুসলমানরা এটা বোঝে না আমি আপনাকে একটু তাকবির দিয়ে দিলাম আপনি লাভ দিয়ে আমাকে এত ভালোবাসা শুরু করলেন আপনি যেই দল করেন ওই দলের আমাকে ভালোবাসা শুরু করে দিলেন এটাই আপনাদের মূল কারণ যে আপনি দল করেন করেন সংগঠন সেই সংগঠনের একজন আমির পর্যন্ত আপনার কাছে একজন বেনামাজির কাছের চাইতে অপ্রিয় হয়ে যাচ্ছে একজন ইমানদার ছাড়া যে মুসলমানই না তার কাছের চাইতে আপনার কাছে ওই আমির অপ্রিয় হয়ে যাচ্ছে আপনি এখন বিশ্বাস করা শুরু করেন ওই রাস্তাঘাট থেকে উঠে আসা কিছু মানুষদের তাদের বক্তব্য শুনে শুনে আপনি এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছেন এখন আপনার ইমান নিয়ে এই টানাটানি যাচ্ছে আপনি এখন কার প্রতি রক্ষা করবেন দুইটা সহজ প্রশ্ন আপনার সামনে আপনার দলের আমির কিংবা চেয়ারম্যান দাঁড়িয়ে আছে ওনার চরিত্র আপনার কাছে কেমন মনে হয় সেইটা সত্য নাকি আপনার কাছে ইলিয়াস সাহেব যেটা ভিডিওতে বলে দিয়েছেন সেইটা সত্য যদি এই দুইটার মধ্যে আপনার কাছে প্রথমটা সত্য মনে হয় তাহলে আপনি সঠিক রাজনীতি করেন আর দ্বিতীয়টা যদি আপনার মনে হয় তাহলে বুঝতে হবে আপনি রাজনীতি করেন না আপনি বিস্ফোরা হিসাবে শুধুমাত্র ইউটিউবের ভাষণগুলো শোনার জন্য বসে আছেন আর কিচ্ছু না দাঁড়িয়ে আছে টুপি আছে দল করে নামাজ পড়ে কালাম করে দিন রাত দেশের জন্য মানুষের জন্য মানবতার জন্য কাজ করে যাচ্ছে তাকে নিয়ে প্রশ্ন তুলবে সেটা আপনার বিশ্বাসযোগ্য মানে আপনি সন্দেহ পোষণ করা শুরু করে দিবেন তার কোনো নির্দেশনা আপনার কাছে ভালো লাগবে না ভালো লাগবে গিয়ে বিদেশ বসে এমনও হতে পারে আমি জানি না আল্লাহ মালুম ব্যক্তি জীবনে এমনও হতে পারে তাদের ব্যক্তিগত জায়গা থেকে এর চুল পরিমাণে এবাদাত কার্যক্রমের সাথে তাদের সম্পর্ক নাই কিংবা এমনও ব্যক্তি হতে পারে যে আদতেই আপনার এক এত বেশি মুসলমান প্রিয় আপনার প্রিয় হয়ে গেল আপনার আনন্দের ব্যক্তি হয়ে গেল কিন্তু লোকটা আদতেই আপনার ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত আপনি সেটা বুঝতে পারলেন না এটাই আপনাদের ক্ষতির কারণ জানি না আমার এই কথাগুলো কার কাছে কতটুকু কিভাবে গ্রহণীয় হবে সাবধান হতে হবে সতর্ক হতে হবে যদি সাবধান এবং সতর্কতা এবং আপনার নেতার প্রতি আনুগত্যের মাত্রা রেখে না পথ চলতে পারেন আপনারা বাংলাদেশের জাতীয় রাজনীতিতে চরম খেসারতের শিকার হবেন এবং আপনারা যাদেরকে তুলে এনেছেন যাদেরকে আসমানে তুলেছেন সে আসমান ওলারাই আপনাদেরকে নামাবে কারণ আসমানে যাকে তুলেছেন তাকে তো আপনি মানদণ্ডের জায়গা থেকে উঠান নাই সে একজন এজেন্ট এজেন্টকে আপনি তুলে দিয়েছেন আর এজেন্টদের কাজ এভাবেই হয় পিছন থেকে এমন কিছু সিস্টেম জারি করা হয় যে আপনি তার প্রেমে পড়বেন মাসগুল হবেন সময় মতো আপনাকে বাস দিয়ে চলে যাবেন